এগিয়ে আসুন, হ্যাঁ, কাছে আসুন।
এবার বন্যা পরিদর্শনে কুণাল দেবাংশু। বন্যার জলে কার্যত বিধ্বস্ত বাংলার একাধিক জেলার মানুষ। কাঁসাই নদীর বাঁধ ভেঙে ইতিমধ্যে কোমর সমান জল পূর্ব মেদিনীপুর জেলার পাঁশকুড়া সহ কোলাঘাট ব্লকের বিভিন্ন এলাকায়। সেই সব এলাকায় এবার পরিদর্শনে এলেন তৃণমূল মুখপাত্র কুণাল ঘোষ ও দেবাংশু ভট্টাচার্য। আজ সকাল থেকেই কোলাঘাটের বিভিন্ন এলাকা পরিদর্শন করেন তারা। এবং তারা দেরিয়াচক, ভোগপুর সহ একাধিক বন্যা বিধ্বস্ত এলাকা পরিদর্শন করেন কুণাল ও দেবাংশু। সেখানকার মানুষজনের সাথে কথা বলে তাদের পাশে দাঁড়ান তারা। পাশাপাশি উপযুক্ত ত্রাণের বিষয় নিয়েও ব্লক প্রশাসনের আধিকারিকদের সাথে কথা বলেন তারা। এদিন মূলত কেন্দ্রীয় সরকারের নিয়ন্ত্রণাধীন সংস্থা ডিভিসিকে এই ঘটনার জন্য দায়ী করেন কুণাল ও দেবাংশু। পাশাপাশি শুভেন্দু অধিকারীকে আক্রমণ করে কুণাল ঘোষ বলেন, একসময় জেলাকে মুখ্যমন্ত্রী শুভেন্দু অধিকারীর চোখ দিয়ে দেখতেন। শুভেন্দু যদি এখানে সঠিক কাজ করতো তাহলে আজকে এই দিন দেখতে হতো না। আর এখানকার সাংসদ তিনি কোথায়? আশা করি তিনি এসে মানুষের পাশে দাঁড়াবেন।
দেখুন, এই যে জায়গাটা, আমরা যে জায়গাটিতে এসেছিলাম, এটা সাউপাড়া গ্রাম।
দেড়াচক ডিমল সাউপাড়া, ডিমল সাউপাড়া।
হ্যাঁ, দেরিয়াচক ব্লক, সাউপাড়া গ্রাম। এই গ্রামটা তো পুরো জলমগ্ন হয়ে আছে।
এর সঙ্গে পশ্চিম পাড়াও জুড়ে আছে।
এমনিতেই একটু এটা নিচু জায়গা, ফলে অতিবৃষ্টিতে একটা জল প্রবণতা থাকে। তার সঙ্গে এই বাড়তি বন্যার জল, যে জলটা ঢুকিয়ে দেওয়া হয়েছে, সেটা এসে পড়ছে। ফলে এখানে গোটা গ্রামটাই জলবন্দী হয়ে আছেন, খুব সমস্যা। মাননীয় মুখ্যমন্ত্রী নির্দেশে আমি এবং দেবাংশু ভট্টাচার্য আমরা এই এলাকা পরিদর্শনে এসেছি এবং যা যা আমাদের সরকার এখানে বন্যা কবলিত এলাকায় এবং যেখানে ত্রাণ শিবির চলছে, সেই ত্রাণ শিবিরে যাবতীয় যা যা ব্যবস্থা রাজ্য সরকার করছেন, রাজ্য সরকার তার করণীয় করছেন। ত্রাণ সামগ্রী বিপুল পরিমাণ, যথেষ্ট পরিমাণ পাঠিয়েছেন। মুখ্যমন্ত্রীর নির্দেশ আছে, জেলা শাসক সেই মতোই ব্যবস্থা করছেন। পাশাপাশি আমাদের দল সাংগঠনিকভাবে তারাও যেখানে যা প্রয়োজন তারা সঙ্গে সঙ্গে পাশে দাঁড়াচ্ছে। কিছু সমস্যা আছে যাতে এটা স্থায়ী সমস্যার সমাধান করা যায়। তার কারণ বর্ষাকালে এমনিতেই এই জায়গাটা একটু মানে জলমগ্নতা প্রবণ জায়গা, তার সঙ্গে এই ডিভিসির বাড়তি জল, বন্যার জল যেভাবে ঢুকিয়ে দেওয়া হচ্ছে, তাতে এই এলাকার মানুষ, চারপাশেও আমরা যেগুলো দেখলাম আর এই গ্রামটিতে দাঁড়িয়ে কথা বলছি, কিছু জায়গায় তো কোমর জলের উপর হয়ে আছে দেখলাম। দু একটি বাড়ির মধ্যে ঢুকে আমরা তাদের সঙ্গে কথা বললাম, তাদের যে বিষয়গুলো আমি নিশ্চিতভাবে মাননীয় মুখ্যমন্ত্রী, জেলা শাসক এবং আমাদের সংশ্লিষ্ট জায়গাগুলিকে আমরা জানাবো যে এখানকার যা যা প্রয়োজন আছে। একটা হচ্ছে আশু প্রয়োজন যা যা, তবে রাজ্য সরকার যথেষ্ট ত্রাণ সামগ্রীর ব্যবস্থা করেছেন। সামনের একটি স্কুলে খাওয়া দাওয়া অন্যান্য সমস্ত ব্যবস্থা রয়েছে। এর পাশাপাশি স্থায়ী সমস্যার সমাধানে কেন্দ্র যেহেতু ঘাটাল মাস্টার প্ল্যান দীর্ঘদিন ধরে, এগুলো বড় কাজ। দেখুন, কেন্দ্রীয় সরকার তারা বন্যা বা প্রাকৃতিক বিপর্যয় নিয়ন্ত্রণের জন্য ফান্ড থেকে আসামকে টাকা দিচ্ছে, অন্য রাজ্যকে টাকা দিচ্ছে, পশ্চিমবঙ্গকে দিচ্ছে না। অথচ প্রত্যেক বছর ঝাড়খণ্ডের জলে দক্ষিণবঙ্গ ডোবে আর ভুটানের জলে উত্তরবঙ্গ ডোবে। এটাকে স্থায়ীভাবে ঠেকানোর জন্য যে পরিকাঠামো দরকার, যে মাস্টার প্ল্যান দরকার, তাতে হিউজ টাকা দরকার, কেন্দ্রীয় সরকার দিচ্ছে না। সেই জায়গায় দাঁড়িয়ে রাজ্য সরকার, মাননীয় মুখ্যমন্ত্রী বারবার বলেছেন যে তারা আস্তে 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 উদ্যোগ নিয়ে এই কাজগুলো শুরু হবে। ফলে আশু পরিকাঠামোগত যে যে কাজ প্রয়োজন, আমরা ফিরে গিয়ে সেগুলো তাদেরকে জানাবো।
Bureau report, DN update.